Good evening প্রত্যেককে, welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের আপকামিং WBP এবং KP constable এবং SI পরীক্ষার পাশাপাশি WBSSC Group-C এবং গ্রুপ ডি পরীক্ষার্থীদের জন্য আমাদের জিকেজিএস এর যে ক্লাস আসছে আজকে তার সেট নাম্বার 83 আলোচনা করবো এই ক্লাসে। তো অবশ্যই প্রত্যেকে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করবে। জিকে জিএস বিষয়টা তোমাদের এখান থেকে অনেক প্রশ্ন অবশ্যই কমন পরীক্ষাতে পাবে। আমাদের এই যে সিরিজ লাগাতার চলছে এই সিরিজের মধ্য থেকে। তো একটু কমেন্টের মাধ্যমে প্রত্যেকে কনফার্ম করে জানিয়ে দাও যে আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি প্রত্যেকেই দেখতে শুনতে পাচ্ছ। গুড ইভিনিং সকলকে, গুড ইভিনিং। ওকে, আশা করবো অল ক্লিয়ার রয়েছে। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। তোমরা যদি অ্যান্সার জানো অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তর করার চেষ্টা করবে, ঠিক আছে? চলো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, দয়ানন্দ সরস্বতী, রাজা রামমোহন রায়। বলো সঠিক উত্তর কোনটা হবে? অবশ্যই দাগ নাম্বার দিয়ে কমেন্ট করো। দেখো এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এই রামকৃষ্ণ মিশন অবস্থিত বেলুড়ে, হাওড়ার বেলুড়ে অবস্থিত, হুগলি নদীর তীরে। স্বামীজি 1897 খ্রিস্টাব্দের 1 মে এটি প্রতিষ্ঠা করেছিলেন। রামকৃষ্ণ পরমহংসদেবের রামকৃষ্ণ পরমহংস ঠাকুরকে উৎসর্গ করে এটি তৈরি করা। ওকে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি। নেক্সট পরবর্তী প্রশ্ন, ইউরোপ থেকে ভারত পর্যন্ত সমুদ্রপথ কে আবিষ্কার করেন? Columbus, Vasco da Gama, East India Company, Magellan. Europe থেকে ভারত পর্যন্ত সমুদ্র পথ আবিষ্কার করেছিলেন Vasco da Gama. Option B হয়ে যাবে সঠিক উত্তর। 1498 তিনি কালিকটে পৌঁছেছিলেন এবং সেই সময় আমাদের কেরলের রাজা ছিলেন জামোরিন, তিনি তাকে অভ্যর্থনা জানিয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, যখন সূর্যের আলো একটি রশ্মি প্রিজমের মধ্য দিয়ে যায় তখন কত রঙে দেখা যায়, অর্থাৎ মানে কয়টি রঙে ভেঙে যায়? তো সেটা আমরা জানি প্রত্যেকে, 7টি রঙে বিভক্ত হয়ে যায় প্রিজমের মধ্য দিয়ে গেলে সূর্যের আলো, এবং যেটাকে আমরা ভিবগিওর বা বেনিয়াসহ কলা বলি। তো সঠিক উত্তর আমাদের এখানে হবে option C. Option C is the correct answer. বেনিয়াসহ কলা বলতে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল, এই 7টি রঙের সংমিশ্রণে বা একত্রে বলা হয় বেনিয়াসহ কলা বা ভিবগিওর। ওকে, সঠিক উত্তরটি হয়ে যাবে option C. Next question number 4, নিচের কোনটি মানবদেহের জ্বালানি হিসেবে কাজ করে? প্রোটিন, ভিটামিন, কার্বোহাইড্রেট এবং জল। চারটে অপশন, সঠিক উত্তর কোনটা হবে? মানবদেহের জ্বালানি বা ফুয়েল বলা হয় হিউম্যান বডির কার্বোহাইড্রেটকে। অপশন সি হবে সঠিক উত্তর। Okay, option C is the correct answer. 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি।
এই কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজে পরিণত হয়, যেটা আমাদের পেশি, মস্তিষ্ক এবং অন্যান্য যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেই প্রত্যেকটা জায়গায় শক্তি সরবরাহ করে থাকে, ঠিক আছে? কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজে পরিণত হয়। নেক্সট পরবর্তী কোশ্চেন, সর্দার সরোবর বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? কোন নদীর উপর অবস্থিত? নর্মদা, মহানদী, গোদাবরী, তাপ্তি। সঠিক উত্তর কোনটা হবে? সর্দার সরোবর ড্যাম, এটি রয়েছে মহানদীর উপর। Option B is the correct answer. মহানদীর উপর ধোঁয়াধার জলপ্রপাতও রয়েছে। আর মনে রাখবে সর্দার সরোবর ড্যাম এর পাশেই রয়েছে সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু অফ ইউনিটি, যেটা বিশ্বের বৃহত্তম সরি উচ্চতম মূর্তি, ঠিক আছে? নেক্সট পরবর্তী কোশ্চেন, পঞ্চবার্ষিকী পরিকল্পনার কথা প্রথম কার মাথায় এসেছিল? জওহরলাল নেহেরু, সিডি দেশমুখ, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী। পঞ্চবার্ষিকী পরিকল্পনা, 5 ইয়ার প্ল্যান, যেটা শুরু হয় 1951 সাল থেকে, 1951 থেকে, ঠিক আছে? এবং এই পরিকল্পনার কথা প্রথম বলেছিলেন জওহরলাল নেহরু। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। বর্তমানে পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরিবর্তে রয়েছে নীতি আয়োগ, নীতি আয়োগ, ঠিক আছে? নীতি আয়োগ রয়েছে। NITI stand for National Institution for Transforming India, যেটা গঠিত হয় 2015 সালে। ওকে, অপশন আমাদের সঠিক উত্তর এ। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দেবো। এই মুহূর্তে বেঙ্গল পুলিশ পরীক্ষাকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে নিয়ে আসা হয়েছে তিনটে দুর্দান্ত বই। যারা WBP constable এবং এসআই এর পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য একটা সাজেশন বই আমাদের রয়েছে, সেটি হচ্ছে constable SI 2 in 1 suggestion. এই বইটিতে রয়েছে প্রত্যেকটা বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার তথ্য, সঙ্গে এমসিকিউ, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, প্র্যাকটিস সেট এবং up to date current affairs. এছাড়া রয়েছে আমাদের কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলসের জন্য নতুন সিলেবাস অনুযায়ী প্র্যাকটিস সেটের বই। দেখতে পাচ্ছ এই দুটো বই। প্রত্যেকটা বই তোমরা অনলাইনে বাড়িতে বসে অর্ডার করতে পারবে অ্যামাজন, ফ্লিপকার্ট, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এছাড়াও নিকটবর্তী বুক স্টলে খোঁজ করলে অফলাইনেও পেয়ে যাবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কোনো প্রবলেম হলে অবশ্যই মেসেজ করবে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। কোয়েশ্চেন নাম্বার 7, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কেরালাতে পৌঁছায় কোন সময়টায়? মে মাসের শেষ সপ্তাহ, জুন মাসের প্রথম সপ্তাহ, জুন মাসের শেষ সপ্তাহ, জুলাই মাসের প্রথম সপ্তাহ। দেখো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, ভারতবর্ষ মৌসুমী জলবায়ুর দেশ বলা হয়ে থাকে এবং ভারতে মৌসুমী বায়ু প্রবেশের যে ডেটটা কেরলে পৌঁছায় একদম স্পেসিফিক্যালি বলা আছে। তো মনে রাখবে সঠিক উত্তরটি হবে আমাদের এখানে জুন মাসের প্রথম সপ্তাহে, ঠিক আছে?
7 নম্বর প্রশ্নের আমরা উত্তর নেব এখানে জুন মাসের প্রথম সপ্তাহে। Option B is the correct answer. 1 জুনের দিকেই কেরলে পৌঁছে যায় এবং 15ই জুলাইয়ের মধ্যে সমগ্র দেশে এই মৌসুমী বায়ু ছড়িয়ে পড়ে। আর যদি বলা হয় ভারতীয় ভূখণ্ড, তাহলে আন্দামান নিকোবরে সব থেকে আগে পৌঁছায়, নিয়ারলি তোমরা 20 মের দিকে ধরতে পারো, ঠিক আছে? ওকে, মে মাসের দিকে, মে মাসের 20 তারিখের মধ্যে। আর কলকাতায় পৌঁছায় 13 থেকে 14ই জুনের মধ্যে, এটাও কিন্তু পরীক্ষাতে তোমাদের আসতে পারে। আচ্ছা, নেক্সট পরবর্তী আমরা কোশ্চেনে যাব, কোশ্চেন নাম্বার 8। নিম্নলিখিত কোন অক্ষাংশগত মান ভারতের প্রমাণ সময় নির্দেশ করে? 85 ডিগ্রি, 82 ডিগ্রি 5 মিনিট, 82 ডিগ্রি 30 মিনিট বা 82.5 ডিগ্রি, 87 ডিগ্রি, 86.5 ডিগ্রি। রাইট অ্যান্সারটা হবে ভারতের স্ট্যান্ডার্ড টাইম বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম যাকে বলা হয় আইএসটি, এটা ধরা হয় 82 ডিগ্রি 30 মিনিট দ্রাঘিমাংশগত অবস্থানকে, যেটা প্রয়াগরাজ বা অবস্থিত এলাহাবাদের উপর দিয়ে গেছে। এবং মনে রাখবে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম যেটা হচ্ছে গ্রিনিচ মেন টাইম বা জিএমটি, এই জিএমটি থেকে এগিয়ে কত? 5.5 ঘন্টা এগিয়ে। কত? 5.5 ঘন্টা, অর্থাৎ 5.5 ঘন্টা এগিয়ে, ঠিক আছে, 5 আওয়ার 30 মিনিট এগিয়ে। তো এই বিষয়টা তোমাদের অনেক সময় পরীক্ষাতে আসে কত ঘন্টা এগিয়ে, কারণ জিএমটি অবস্থিত 0 ডিগ্রি দ্রাঘিমাংশ আর ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম 82 ডিগ্রি 5 মিনিট। তো এটা যখন ক্যালকুলেশন করবো আমরা 1 ডিগ্রি সমান 4 মিনিট জানি, সেই হিসাবে ক্যালকুলেশন করলে আমাদের বেরিয়ে যাবে 5 ঘন্টা 30 মিনিট। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্নে চলো, কোশ্চেন নাম্বার 9। কল্পসূত্রের রচয়িতা হলেন কি? বসুমিত্র, হেমচন্দ্র, ভদ্রবাহু, স্থূলভদ্র। 9 নম্বরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 9, সঠিক উত্তর কোনটা হবে? ভদ্রবাহু। কল্পসূত্রের রচয়িতা হলেন ভদ্রবাহু। নেক্সট, রাসবিহারী বোস প্রথম কোথায় কেরানি পদে চাকরি করতেন? কলকাতা, দেহরাদুন, বোম্বাই, মিরাট। রাসবিহারী বোস, সঠিক উত্তরটি হবে তিনি দেরাদুনে চাকরি করতেন। Option B is the correct answer. Next পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের ত্রাসের নদী বলা হয় কোন নদীকে? দামোদর, অজয়, তিস্তা, মাতলা। 11 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গের ত্রাসের নদী বলা হয় তিস্তা নদীকে। Option C is the correct answer. Okay, option C হয়ে যাবে সঠিক উত্তর। ত্রাসের নদী বলা হয় তিস্তা নদীকে, কারণ বর্ষাকালে এই নদীর জলোচ্ছ্বাসের মাধ্যমে প্লাবিত হয়ে উত্তরবঙ্গের ঘর বাড়ি তলিয়ে যায়, বহু মানুষের সমস্যা হয় বন্যা পরিস্থিতির কারণে, যার জন্য একে ত্রাসের নদী বলা হয়। এবং আরেকটা বিষয় মনে রাখবে, দামোদর নদীকে বলা হয় বাংলার দুঃখ। দামোদর নদীকে বলা হয় বাংলার দুঃখ, ঠিক আছে। মাতলা নদীকে সুন্দরবনের আতঙ্ক বলা হয়, তিস্তা নদীকে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, পিতল নিম্নলিখিত কোনটির ধাতু সংকর? তামা এবং টিন, লোহা ও জিঙ্ক, তামা ও জিঙ্ক, লোহা ও নিকেল।
সঠিক উত্তরটি হবে তামা, জিঙ্ক। তামা এবং দস্তা হচ্ছে পিতলের ধাতু সংকর। পরবর্তী প্রশ্ন, National Bank for Agriculture and Rural Development প্রতিষ্ঠিত হয় কবে? এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1982 সালে। Option C is the correct answer. 1969 সালে 14টি ব্যাংক জাতীয়করণ হয়েছিল, ন্যাশনালাইজড হয়েছিল এবং 1991 সালটা ইম্পর্টেন্ট, কারণ এই সময় এলপিজি ভারতে চালু হয়। অর্থনীতির দিক থেকে এই পয়েন্টগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এলপিজি বা লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন, এই বিষয়টা এসেছিল পিভি নরসিমা রাওয়ের যখন প্রধানমন্ত্রী ছিলেন এবং ডক্টর মনমোহন সিং যখন অর্থমন্ত্রী ছিলেন। নেক্সট কোশ্চেন, দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রার নাম কি? উত্তান কিয়াত রান্ড লিরা। কোশ্চেন নাম্বার 14, সঠিক উত্তরটি হয়ে যাবে দক্ষিণ আফ্রিকার মুদ্রা হচ্ছে rand. Option A is the correct answer. Next, refrigerator শীতলীকরণে ব্যবহৃত হয় কোনটি? Oxygen, nitrogen, freon, carbon dioxide. সঠিক উত্তরটি হবে রেফ্রিজারেটর শীতলীকরণ হিসাবে ইউজ করা হয় freon gas. Option C is the correct answer. এবং বায়ুমণ্ডলে সব থেকে বেশি রয়েছে নাইট্রোজেন গ্যাস নিয়ারলি এটা তোমাদের প্রায় 78% কাছাকাছি। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয় কোন তারিখ? 21শে মার্চ, 21শে জুন, 21শে জুলাই, 23শে সেপ্টেম্বর। সঠিক উত্তরটা হবে চারটে অপশনের মধ্যে আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয় 21শে জুন, অপশন বি। আচ্ছা, 23শে সেপ্টেম্বর, 23শে সেপ্টেম্বর এবং 21শে মার্চ, এই দুটো ডেটও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি 21শে মার্চ সূর্যের যে আপাত গতি, উত্তরায়ণ দক্ষিণায়নের যে বিষয়টা রয়েছে তার পরিপ্রেক্ষিতে মহাবিষুব এবং জলবিষুব দুটো দিন। মহাবিষুব উত্তর গোলার্ধে 21শে মার্চ, 23শে সেপ্টেম্বর জলবিষুব দক্ষিণ গোলার্ধে হয়ে থাকে। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, ভারতের বৃহত্তম লোকসভা কেন্দ্র কোনটি? কাংড়া, লাদাখ, কচ্ছ, রায়বেরেলি। সঠিক উত্তরটা হবে Ladakh. Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন, কোন দেশ সম্প্রতি বিশ্বের প্রথম 6G device উন্মোচন করেছে? জাপান, চীন, রাশিয়া, ভারত। বিশ্বের প্রথম দেশ 6G device launch করা হচ্ছে জাপান। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পৃথিবীর প্রথম সবাক চলচ্চিত্র হলো কোনটি? The Jazz Singer, Modern Times, Gone with the Winds, Tarzan. সঠিক উত্তর হবে option A, the Jazz Singer, পৃথিবীর প্রথম সবাক চলচ্চিত্র। আর যখন বলা হবে ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি, তাহলে উত্তরটি হবে আরদেশি ইরানি পরিচালিত আলম আরা।
আর দেশি ইরানি পরিচালিত আলম আরা হচ্ছে ভারতের প্রথম সবাক চলচ্চিত্র এবং প্রথম বাংলা সবাক চলচ্চিত্র মনে রাখবে জামাই ষষ্ঠী। নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যের জগতে কালকুট নামে পরিচিত কে? অমিতাভ চৌধুরী, সমরেশ বসু, নিহার রঞ্জন গুপ্ত, প্রফুল্ল লাহিড়ী। সঠিক উত্তর হবে 20 নম্বর প্রশ্নের Samaresh Basu, option B. Next question, ভারতের প্রথম আধুনিক নদী টার্মিনাল কোথায় নির্মিত হয়েছে? ভারতের প্রথম আধুনিক রিভার টার্মিনাল পাটনা, ইন্দোর, মুম্বাই, গুয়াহাটি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, গুয়াহাটি। আসামে ব্রহ্মপুত্র নদীর তীরে নদী টার্মিনাল প্রথম তৈরি করা হয়েছে। নেক্সট, ইসরো কোথায় গগনযান ক্রু মডিউলের প্রধান প্যারাশুট পরীক্ষা করেছে? গগনযান ক্রু মডিউলের প্যারাশুট তৈরি করা হয়েছে, ওকে, শ্রীহরিকোটা, পোখরান, আহমেদনগর, ঝাঁসি। বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে ঝাঁসি, অপশন ডি। নেক্সট, মন্ট্রিল প্রোটোকলের পক্ষগুলির 37তম, অর্থাৎ Montreal protocol parties 37 conference বা MOP 37 অনুষ্ঠিত হচ্ছে কোথায়? Geneva, Nairobi, New York, Paris. সঠিক উত্তর হবে Nairobi, option B is the correct answer. এখানে একটা important point, Montreal protocol sign হয় কবে? মনে রাখবে 1997-এ সাইন হয় এবং ওজোন গ্যাস রিলেটেড বা ওজোন স্তরকে ক্ষয়রাত থেকে রক্ষা করার জন্য। নেক্সট, পশ্চিম নৌ কমান্ডার চিফ স্টাফ অফিসার কে হলেন? সতীশ বাসুদেব, নির্মল মিন্দা, রাজকুমার আরোরা, কার্তিক নারায়ণ। পশ্চিম নৌ কমান্ডার চিফ স্টাফ হলেন Satish Vasudev, option A is the correct answer. Next, 2025 সালের আর্থ শট পুরস্কার কোথায় ঘোষণা করা হয়েছিল? Nairobi, Rio de Janeiro, London, New York. তো আর্থ শট পুরস্কার 2025 ব্রাজিলের রিও ডি জেনিরোতে ঘোষণা করা হয়েছে। এখান থেকে তোমাদের একটা বিষয় বলবো, COP 30 cooperation of parties, যেটা ইউনিসেফের যে ক্লাইমেট চেঞ্জ নিয়ে মিটিং, সেই COP 30 আয়োজন হচ্ছে এবারে ব্রাজিলের মেলেন শহরে। ওকে, তো সঠিক উত্তরটি হয়ে গেল অপশন বি। তো ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। আশা করবো ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ক্লাসে। যারা আমাদের অনলাইনে বই সংগ্রহ করতে ইচ্ছুক রয়েছে তারা অবশ্যই অর্ডার করতে পারো। তো আজকের এই ক্লাসে এতটাই। Good night to all of you.